হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখাবো কিভাবে সঠিকভাবে পুশ আপ করা যায়, সেটা বাড়িতে হোক বা জিমে হোক। নর্মালি আমার মতো এরকম নিজের হাতের এক হাত চওড়া করে জাস্ট একটু মেপে নেবেন, মানে নিজের সুবিধার্থে, এমনটা নয় যে এক হাতের বেশি নেবেন বা কম নেবেন। তাহলে সঠিকভাবে যে আমরা পুশ আপ ব্যায়ামটা করি তো সেটা আমাদের চেস্টের উপর প্রেশার পড়বে না। তো নর্মালি আমি যেভাবে দেখলাম তো এইভাবে একটু মেপে নেবেন, তাহলে আমাদের নিজেদেরই যেভাবেই পুশ আপটা করি না কেন তো সেটা আমাদের কাজে আসবে। এবার এমন কিছু ব্যায়াম করবো যেটা সঠিকভাবে করলাম না, কিন্তু ব্যায়াম করে গেলাম, কিন্তু সেটা আমাদের কোনো কাজে আসলো না। তো সঠিকভাবে কীভাবে পুশ আপ করা যায় ভিডিওটা ভালো করে দেখো, বুঝতে পারবে যে নর্মালি নিজের হাতের এইটুকু ফাঁকা নিয়ে স্লোলি করবে, যতটা পারবে একদম স্লো আস্তে আস্তে করে উঠবে নামবে, ব্যাস। মানে এত এর মধ্যে খুব একটা কষ্টের কিছুই নেই, সিম্পলভাবে আমি যেমন উঠবাস করছি ব্যাস। আর হিপটা একটু উঁচুতে রাখবে, একদম নিচু করে রাখবে না, তাহলে কোমরের উপরে প্রেশার আসবে না। চলো দেখতে থাকো।